যারা দেশ চালাবেন, যাদের হাতে থাকবে 18 কোটি মানুষের ভাগ্য, তাদের আসল শিক্ষাগত যোগ্যতা কতটুকু? রাজনীতির ময়দানে আমরা গরম বক্তব্য শুনি, কিন্তু ক্লাসরুমের পারফরমেন্সে কে সেরা, কার সার্টিফিকেটের ওজন বেশি, tarek rahman, ডাক্তার Shafiqur Rahman নাকি জেনজি প্রতিনিধি nahid islam? নাকি এদের সবাইকে ছাড়িয়ে অন্য কেউ আছেন যাকে বলা হয় ডিগ্রির পাওয়ার হাউস? রাজনীতির জন্য আসলেই কি পড়াশোনা দরকার, নাকি শুধু গায়ের জোর? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সম্ভাব্য রাষ্ট্রনায়কদের শিক্ষা জীবনের আমলনামা। আর শেষে থাকছে এমন একজনের কথা যার ডিগ্রি শুনলে আপনি সত্যি অবাক হবেন। আমাদের তালিকার প্রথম ব্যক্তিত্ব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman. তাকে নিয়ে আলোচনা সমালোচনা শেষ নেই, কিন্তু তার পড়াশোনার শুরুটা ছিল অত্যন্ত গোছানো এবং আভিজাত্যে ঘেরা। ঢাকার শাহীন কলেজ এবং পরবর্তীতে সেন্ট জোসেফ উচ্চ বিদ্যালয়ে তার প্রাথমিক শিক্ষা সফর সম্পূর্ণ হয়। তবে তিনি মাধ্যমিক বা এসএসসি পাশ করেন ঐতিহাসিক ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ থেকে। যারা ঢাকার শিক্ষা ব্যবস্থা সম্পর্কে জানেন তারা নিশ্চয় বোঝেন রেসিডেন্সিয়াল মডেল কলেজে পড়া কতটা সম্মানের। এরপর তিনি আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে এইচএসসি পাশ করেন। 1984 সালে ভর্তি হন দেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে। আইন বা ল এমন একটি বিষয় যা রাষ্ট্র পরিচালনার মূল ভিত্তি, কিন্তু এখানে ঘটে এক নাটকীয় পরিবর্তন। দ্বিতীয় বর্ষে পড়ার সময় তিনি প্রাতিষ্ঠানিক শিক্ষা থেকে বিরতি নেন, কারণ তিনি তখন বাস্তব জীবনের পাঠশালা অর্থাৎ ব্যবসা এবং রাজনীতিতে পূর্ণ মনোযোগ দিতে চেয়েছিলেন। টেক্সটাইল এবং নৌ যোগাযোগ খাতে তিনি দীর্ঘ সময় ব্যয় করেছেন। সমালোচকরা ডিগ্রির অভাব নিয়ে কথা বললেও তার সমর্থকরা মনে করেন তিনি বড় হয়েছেন অভিজাত পরিবারের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে, তাই তার শিক্ষার মধ্যে এক ধরনের আভিজাত্য এবং শাসনের ছাপ রয়েছে। বর্তমানে রাজনীতির মাঠে তার দীর্ঘ অভিজ্ঞতাই তার সবচেয়ে বড় ডিগ্রি হিসাবে কাজ করছে। এবার এমন একজনের কথা বলবো যার নামের আগে ডাক্তার শব্দটা দেখে অনেকেই চমকে যান। তিনি jamaat e islami র আমির ডাক্তার Shafiqur Rahman. আমাদের দেশে ডাক্তার হওয়া মানেই এক বিশাল মেধার যুদ্ধ জয় করা। 1974 সালে মৌলভীবাজারে বর্মচাল উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং 76 সালে সিলেটের ঐতিহ্যবাহী এমসি কলেজ থেকে এইচএসসি পাশ করেন তিনি। এরপরই শুরু হয় তার জীবনের কঠিনতম অধ্যায়, সিলেট মেডিকেল কলেজে ভর্তি। 1983 সালে তিনি এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। চিকিৎসা বিজ্ঞান এমন একটি ডিসিপ্লিন যেখানে প্রতি পদে পদে যুক্তি এবং বিজ্ঞানের প্রয়োজন হয়। মজার ব্যাপার হলো, তিনি যখন ডাক্তার হওয়ার লড়াই করছিলেন ঠিক সেই সময়েই তিনি ছাত্র রাজনীতিতেও সক্রিয় ছিলেন। জাসদ ছাত্রলীগ দিয়ে শুরু করলেও পরবর্তীতে ইসলামী ছাত্র শিবিরের সিলেট মেডিকেল কলেজ শাখার সভাপতি হন। একজন চিকিৎসক যখন রাজনীতিতে আসেন তখন তার সিদ্ধান্তে এক ধরনের গাণিতিক নির্ভুলতা এবং মানুষের সেবা করার মানসিকতা কাজ করে বলে মনে করা হয়। tarek rahman যেখানে মাঝপথে পড়াশোনা ছেড়েছেন, সেখানে Shafiqur Rahman ডাক্তারি বিদ্যার মতো ডিগ্রি শেষ করে প্রমাণ করেছেন তিনি মেধায় কোনো অংশে পিছিয়ে নেই।
এখন আলোচনা করব আমাদের তালিকার সবচেয়ে কনিষ্ঠ এবং বর্তমান সময়ের আলোচিত ব্যক্তিত্ব নাহিদ ইসলামকে নিয়ে। তিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা এবং জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক। nahid islam রিপ্রেজেন্ট করছেন বর্তমানে জেনজি বা 2024 গণ অভ্যুত্থানের প্রজন্মকে। 2014 সালে ঢাকা দক্ষিণ বনশ্রী মডেল হাই স্কুল থেকে এসএসসি এবং 2016 সালে সরকারি বিজ্ঞান কলেজ থেকে এইচএসসি পাশ করেন। এরপরে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে। রাজনীতি বা সমাজ সংস্কারের জন্য সমাজবিজ্ঞানের চেয়ে ভালো বিষয় আর কি হতে পারে? সমাজ কিভাবে গঠিত হয়, মানুষের আন্দোলনের মনস্তত্ত্ব কী, এই তাত্ত্বিক বিষয়গুলো তিনি ক্লাসরুমেই পড়েছেন এবং রাজপথে তার প্রয়োগ দেখিয়েছেন। 2022 সালে তিনি স্নাতক বা অনার্স শেষ করেন এবং বর্তমানে মাস্টার্সে অধ্যয়নরত, অর্থাৎ তিনি এখনও একজন ছাত্র। তার সবচেয়ে শক্তি হল তিনি আধুনিক বিশ্ব এবং প্রযুক্তির সাথে তাল মিলিয়ে চলতে জানেন। যেখানে প্রবীণ নেতারা ট্রেডিশনাল রাজনীতিতে বিশ্বাসী, সেখানে nahid islam তাত্ত্বিক জ্ঞান এবং আধুনিক চেতনার এক দারুণ মিশ্রণ। এখন যদি আমরা এই তিনজনের শিক্ষাগত যোগ্যতা পাশাপাশি রেখে তুলনা করি, তাহলে একটি স্পষ্ট বিপরীত চিত্র সামনে আসবে। তারেক রহমানের শিক্ষা মূলত জীবনমুখী এবং অভিজ্ঞতা ভিত্তিক। তিনি প্রথাগত ডিগ্রি সম্পন্ন করার চেয়ে বাস্তব বাণিজ্য ও রাজনীতিতে সক্রিয় থাকার পথকেই বেশি গুরুত্ব দিয়েছেন। অন্যদিকে ডাক্তার Shafiqur Rahman মফস্বল থেকে উঠে এসে নিজের মেধা এবং অধ্যবসায়ের জোরে চিকিৎসক হিসাবে প্রতিষ্ঠিত হয়েছেন। বিজ্ঞানের ছাত্র হিসাবে তার চিন্তাধারা তুলনামূলকভাবে বেশি বিশ্লেষণধর্মী ও বাস্তবভিত্তিক বলেই মনে করা হয়। আর nahid islam, তিনি সমাজবিজ্ঞানের ছাত্র। সমাজ, রাষ্ট্র ও মানুষের আচরণ বিশ্লেষণে তার দৃষ্টিভঙ্গি তাত্ত্বিক ও কাঠামোবদ্ধ। সমাজের গভীর স্তর, ক্ষমতার সম্পর্ক এবং সামাজিক বাস্তবতা বোঝার ক্ষেত্রে তার প্রস্তুতি একেবারেই আলাদা মাত্রার। কিন্তু এখানেই শেষ নয়, তালিকায় এখনও একজন বাকি আছেন। আর শিক্ষাগত যোগ্যতার বিচারে তাকালে নিঃসন্দেহে তিনি এই তালিকার শীর্ষে অবস্থান করছেন। তালিকার সবশেষে এবং উচ্চতার বিচারে সবার উপরে যার নাম, তিনি বর্তমান বাংলাদেশের অভিভাবক ডক্টর mohammad yunus। তার শিক্ষাজীবনের আমলনামা শুনলে যে কেউ অবাক হতে বাধ্য। চট্টগ্রাম কলেজিয়েট স্কুল এবং চট্টগ্রাম কলেজের তুখোড় ছাত্র ইউনূস ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগ থেকে বিএ এবং এমএ সম্পূর্ণ করেছেন। এরপর তিনি যা করেছেন তা বাংলাদেশের খুব কম মানুষের পক্ষেই করা সম্ভব। তিনি ফুল ব্রাইট scholarship নিয়ে যুক্তরাষ্ট্রের বিখ্যাত ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। শুধু ডিগ্রি নিয়েই ক্ষান্ত হননি, তিনি আমেরিকার মিডল টেনেসি টেস্ট ইউনিভার্সিটিতে অধ্যাপনা করেছেন। কিন্তু তার একাডেমিক ক্যারিয়ার এবং শিক্ষকতার অভিজ্ঞতা তাকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। তার অর্থনীতির জ্ঞান এবং গবেষণা গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করতে এবং শেষমেশ নোবেল পুরস্কার জয়ে তাকে সাহায্য করেছে। ডক্টর ইউনূসের একাডেমিক প্রোফাইল বিশ্বের যে কোনো বড় দেশের প্রধানমন্ত্রীর চেয়েও অনেক বেশি শক্তিশালী। যখন তিনি আন্তর্জাতিক মঞ্চে কথা বলেন, তখন তার সেই অগাধ পণ্ডিত্যের ছাপ স্পষ্টভাবে ফুটে ওঠে। তার ডিগ্রি সেরফ একটি কাগজ নয়, বরং বাংলাদেশের জন্য এক বিশাল ব্র্যান্ড ভ্যালু। তাহলে বিষয়টি কি দাঁড়ালো? তারেক রহমানের আছে ব্যবসায়িক ও রাজনৈতিক অভিজ্ঞতা, ডাক্তার Shafiqur রহমানের আছে বিজ্ঞান ভিত্তিক শৃঙ্খলা, নাহিদ ইসলামের আছে সমাজ পরিবর্তনের তাত্ত্বিক মগজ, আর ডক্টর ইউনূসের আছে বিশ্বমানের অর্থনৈতিক জ্ঞান। দেশ গড়তে এই সব ধরনের যোগ্যতাই প্রয়োজন। কেবল ডিগ্রি থাকলেই কেউ ভালো নেতা হয় না, আবার ডিগ্রি না থাকলে কেউ অযোগ্য হয় না। তবে শিক্ষা মানুষের চিন্তার জগৎকে প্রসারিত করে, আন্তর্জাতিক মঞ্চে দেশের ভাবমূর্তি উজ্জ্বল করে। মনে রাখবেন, এখন আর শুধু গায়ের জোরে রাজনীতি হয় না, মগজ বা ব্রেন লাগে। আর সেই মগজ বৃদ্ধি করার জায়গা হলো শিক্ষা প্রতিষ্ঠান। আপনার মতে দেশ চালানোর জন্য এই চারজনের মধ্যে কার শিক্ষাগত যোগ্যতা সবচেয়ে বেশি কার্যকর? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে Like দিন এবং আমাদের চ্যানেলটি Subscribe করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।